আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছেন সবাই? আজকে আমরা টেক্সট প্যানাসিয়ার পক্ষ থেকে আমাদের আজকের ক্লাসে আলোচনা করব ড্রিমস কবিতা, ডিএইচ লরেন্সের যে কবিতাটা। আমরা জানি যে আমাদের টেক্সট বুকে ড্রিমস নিয়ে দুইটা কবিতা আছে এবং এই দুইটা কবিতার আজকে আমরা ডিএইচ লরেন্সের যে কবিতাটা ড্রিমস, ছয় লাইনের যে কবিতাটা, সেই কবিতা নিয়ে আলোচনা করব। তো আমরা কবিতায় যদি চলে যাই, আমাদের টেক্সট প্যানাসিয়াতে যেভাবে আছে সেভাবে আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। যেমন আমরা প্রথমে কবিতাটা পড়ার ক্ষেত্রে আমরা অবশ্যই প্রথমে কবিতাটা খুব ভালোভাবে পড়ার চেষ্টা করব। যেমন এখানে দেখেন, ড্রিমস কবিতার লেখকের কথা যে তথ্য দেয়া আছে সেটা হচ্ছে কি, ডিএইচ লরেন্স নামক একজন কবি, উনি এই কবিতাটা লিখেছেন এবং উনি মূলত ইংল্যান্ডের, অর্থাৎ একজন ইংরেজ কবি। আমাদের কিন্তু পরীক্ষায় মাঝে মধ্যে এই তথ্যটা আসে যে নিচের কোন কবি একজন ইংরেজ অথবা এই কবি কোন দেশের, এরকম তথ্য কিন্তু আমাদের বিভিন্ন ভার্সিটি পরীক্ষায় আসে। কাজে এই তথ্যটা আমাদের জানা লাগবে। তবে পাশে যেই তথ্যটা দেয়া আছে তার জন্ম মৃত্যু সাল, এটা হয়তো আপনারা নিজেরাও বুঝতেছেন যে এটা আসলে আমাদের কোনো পরীক্ষায় আসার সম্ভাবনা নেই এবং কখনো আসেও নেই। আমরা জাস্ট তার সময়কালটা বোঝার জন্য, তিনি কোন সময়ের কবি ছিলেন সেটা বোঝার জন্য আমরা এটা এখানে একটু দেখে নিব। আচ্ছা, আমরা শুরু করি। দেখেন প্রথম যে লাইনটা ছিল যে all people dream but not equally, অর্থ হচ্ছে কি যে সবাই, আমরা সবাই স্বপ্ন দেখি কিন্তু সবাই কিন্তু একইভাবে স্বপ্ন দেখি না। Those who dream by night in the dusty recesses of their mind, এখানে অর্থটা কি দাঁড়াচ্ছে যে যারা নাকি স্বপ্ন দেখে রাতে। তো এখানে একটা কথা আছে যেটা, সেটা হচ্ছে এই যে আমরা জানি এই রাতের আগে কোনো কিছু রাতে করা হলে সাধারণত কি হয়, অ্যাট নাইট হয়। কিন্তু কবি এখানে কেন বাই নাইট শব্দটা ইউজ করলো, প্রিপোজিশনটা কেন বাই ইউজ করলো? অনেকে আমরা ভাবতে পারি যে কবি যেহেতু ইউজ করছে কাজে এটাই সঠিক। না, কবি কেন ইউজ করলো সেটা নিশ্চয়ই একটা কারণ আছে। কারণটা আসলে কি, বাই নাইট, এটা একটা গ্রামাটিক্যাল ব্যাখ্যা আছে, যে ব্যাখ্যাটা কিন্তু আমরা আমাদের টেক্সট প্যানাসিয়া অংশে পাবো। আমাদের কোশ্চেন অংশে যখন যাব আমি আপনাদের সেই ব্যাখ্যাটা এখনই দেখাচ্ছি। যেমন দেখেন চার নম্বর যে কোশ্চেনটা দেখেন, এখানে চার নম্বর কোশ্চেনটা টেক্সট প্যানাসিয়ার, those who dream dash night in the dusty recesses of their mind. এই জায়গার নিচে আমাদের টেক্সট প্যানাসিয়াতে খুব চমৎকারভাবে লেখা আছে যে বাই নাইটটা কেন হলো। বাই নাইটটা হওয়ার কারণ হচ্ছে যখন কোনো কিছু রাতের পুরোটা অংশ জুড়ে করা হয় তখন সাধারণত ওর আগে অ্যাট শব্দটা না বসে, অ্যাট প্রিপোজিশন না বসে বাই বসাতে হয়, ঠিক আছে। যেমন আমরা যদি বলি যে আমি রাতে পড়তে বসি, আমি রাতে পড়ি, আমি কি রাতের পুরো অংশ জুড়ে পড়ি? না। তাহলে আমার এটা কি হবে? I study at night. আর যদি বোঝায় যে আমি রাতে ঘুমাই, আমি রাতের পুরো অংশ জুড়েই কিন্তু ঘুমাই, ব্যাপারটা এরকম না যে রাতের একটা অংশ আমি ঘুমাই, একটা নির্দিষ্ট অংশ আমি ঘুমাই, এরকম না। কাজেই I sleep at night হবে না, কি হবে? I sleep by night. তো আমরা যেটা আপনাদের যাদের হচ্ছে সাথে টেক্সট প্যানাসিয়া আছে তারা এই অধ্যায়টা, ড্রিমস অধ্যায়টা খুলে দেখতে পারেন যে এই কোশ্চেনের নিচে কিন্তু চমৎকারভাবে সেই ব্যাখ্যাটা দেওয়া আছে। কাজে আমরা কিন্তু কবিতা পড়ার পাশাপাশি এখানে গ্রামার পয়েন্টটাও শিখে যাচ্ছি। হয়তো আমাদের এই লাইন থেকে এই গ্রামারটা আসবে না, কিন্তু এই একই গ্রামার কি হতে পারে, অন্য একটা এক্সাম্পল দিয়ে কোশ্চেন আসতে পারে, ঠিক আছে? কাজে আমরা ওদিক থেকেও কিন্তু প্রিপেয়ার্ড হয়ে গেলাম। আচ্ছা, আমাদের কবিতায় আমরা ফিরে যাই। নিশ্চয়ই বুঝতে পেরেছি এতক্ষণে যে আসলে কেন কবি এখানে বাই শব্দটা, বাই প্রিপোজিশনটা ইউজ করেছে। তো কবি এখানে যেটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে যারা রাতে স্বপ্ন দেখে, in the dusty recesses of their mind, মানে তাদের মনের অবসাদ অবসাদগ্রস্ত অবস্থায়। ডাস্টি রিসেসেস, রিসেসেস মানে কি? রিসেসেস মানে কি দেখেন, এটা এই যে শব্দ অর্থগুলো আপনি যখন হচ্ছে কবিতাগুলো পড়তে গিয়ে যখনই শব্দ অর্থ সমস্যা হবে, সেই শব্দ অর্থ সেকশনটা কিন্তু আমাদের টেক্সট প্যানাসিয়াতে দেয়া আছে। আপনারা যাদের কাছে টেক্সট প্যানাসিয়া আছে তারা কিন্তু এটা শব্দার্থগুলো পেয়ে যাবেন যে, এবং একই সাথে কিন্তু শব্দার্থর বিভিন্ন গুরুত্বপূর্ণ পার্টস অফ স্পিচের ওয়ার্ডের কিন্তু পার্টস অফ স্পিচগুলো আমরা পেয়ে যাচ্ছি, ঠিক আছে? যেমন নাম্বারিং দেওয়া আছে যে এখানে এইখানে ড্রিমটা কি এক নাম্বার, দেখেন পরের পেজে যে এখানে ড্রিমটা হচ্ছে ভার্ভ, তারপর হচ্ছে এইখানে বাটটা কি ছিল দুই নম্বরে, দুই নম্বরে এখানে বাটটা হচ্ছে কি ছিল কনজাংশন, এরকম দেয়া আছে কিন্তু, ঠিক আছে, আপনাদের সুবিধার্থে। তো এখানে রিসেসেস মানে হচ্ছে একদম অবসাদগ্রস্ত, মানে খুবই নিরিবিলি অবস্থায় যেটা আমরা যখন রাতে ঘুমিয়ে পড়ি সেই যে অবসাদগ্রস্ত অবস্থায় যেটা আমরা দেখি রাতে, ওয়েক ইন the morning, তারা কি করে সকালবেলা জাগ্রত হয়ে যায় to find that it was vanity. সকালবেলা জাগ্রত হয়ে তারা কি দেখে? ইট ওয়াজ ভ্যানিটি। এখানে এরকম কোশ্চেন থাকতে পারে, এই ইটটা আসলে কাকে বোঝাচ্ছে? আমরা কি গেস করতে পারছি যে ইটটা কাকে বোঝাচ্ছে? এই ইটটা বোঝাচ্ছে হচ্ছে ড্রিমটাকে, যে আমরা রাতে ঘুমিয়ে ঘুমিয়ে যে স্বপ্নটা দেখলাম, সকালবেলা ঘুম থেকে উঠে সেই স্বপ্নটাকে কি মনে হচ্ছে যে এই স্বপ্নটা আসলে পুরোপুরি স্বপ্নই ছিল, এটা কিছু না, বাস্তবতার সাথে এর কোনো মিল নাই, এবং এটা পুরোটাই কি ছিল, একটা ভ্যানিটি ছিল। ভ্যানিটি মানে কি? ভ্যানিটি মানে হচ্ছে শূন্য, মানে যেটা আসলে অসার, যেটার কোনো মূল্যই নাই, ঠিক আছে, ভ্যালুলেস যেটা, একদম শূন্য যেটা। এখন এখান থেকে আমাদের কিন্তু একটা কোশ্চেন থাকতে পারে গ্রামাটিক্যাল, সেটা হচ্ছে কি যে ইট ওয়াজ ভ্যানিটি, এই ভ্যানিটিটা আসলে কোন পার্ট অফ স্পিচ? অনেকের কাছে মনে হতে পারে যে বিভার্বের পরে যেহেতু আছে মনে হয় অ্যাডজেক্টিভ, না, এটা আসলে বিভার্বের পরে থাকলেও এটা অ্যাডজেক্টিভ না, কারণ বিভার্বের পরে আমাদের অ্যাডজেক্টিভ যেমন থাকতে পারে কমপ্লিমেন্ট হিসেবে, তেমনি থাকতে পারে নাউন, তেমনি থাকতে পারে অ্যাডভার্ব, এবং এটার ব্যাখ্যাও কিন্তু আমরা ওই কোশ্চেন অংশে টেক্সট প্যানাসিয়াতে দিয়ে দিয়েছি। এবং আপনি যদি এখানে চেক করেন, এই যে পাঁচ নাম্বার দিয়ে দেয়া আছে ভ্যানিটি শব্দটা আসলে কোন পার্ট অফ স্পিচ, আপনি এখানে পেয়ে যাচ্ছেন যে এটা হচ্ছে কি মূলত নাউন। আচ্ছা, তাহলে এই যে প্রথম স্ট্যান্জা, তিন লাইনের যে স্ট্যান্জা, এই স্ট্যান্জাটা আমরা একটু বুঝেছি কিনা একটু বোঝার চেষ্টা করি। দেখেন এখানে যেটা বলেছে সেটা হচ্ছে যে লরেন্স বলতেছে সবাই, আমরা সবাই স্বপ্ন দেখি, কিন্তু সবাই একইভাবে স্বপ্ন দেখি না। আমরা যারা রাতে স্বপ্ন দেখি অবসাদগ্রস্ত মনে, মানে ক্লান্ত অবস্থায় রাতে শুয়ে যখন আমরা স্বপ্ন দেখি, তারা কি করি, সকালবেলায় জাগ্রত হয়ে দেখি যে যা দেখেছি, আপনি যখন স্বপ্ন দেখেছেন, স্বপ্ন দেখেছেন একটা মার্সিডিজ গাড়ি কিনছেন অথবা একটা বিএমডাব্লিউ গাড়ি কিনছেন, গাড়ি কিনে আপনি চালাচ্ছেন, হ্যাঁ, চকবাজারের মোড় মোড় দিয়ে মনে করেন চালাচ্ছেন, ঠিক আছে, বিএমডাব্লিউ নিয়ে, অথবা কারণ বাজারের মোড় দিয়ে আপনি চালাচ্ছেন। সকালবেলা ঘুম থেকে উঠে কি আপনার সেই বিএমডাব্লিউটা পাওয়া যায়? সে আপনি দেখেন যে বিএমডাব্লিউ ডাব্লিউটা কী হয়ে গেছে, পুরাপুরি ভ্যানিটি হয়ে গেছে। তো এখানে তাহলে লরেন্স প্রথম যেই হচ্ছে স্ট্যান্জা, সেই স্ট্যান্জা আসলে কোন ড্রিমসের কথা বলতেছে? সে বলতেছে ওই সব ড্রিমারদের কথা যারা হচ্ছে আসলে কি রাতে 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 স্বপ্ন দেখে। তো এদেরকে আমরা বলতে কি বলতে পারি যে প্রথম স্ট্যান্জায় সে বলেছে কাদের কথা, নাইট ড্রিমারদের কথা বলেছে, ঠিক আছে। আমরা এবার দ্বিতীয় ড্রিমার্স দ্বিতীয় স্ট্যান্জায় যাই। দেখেন দ্বিতীয় স্ট্যান্জার শুরুতে বলেছে যে দেখেন একটা কন্ট্রাডিক্টরি একটা ওয়ার্ড, বাট কিন্তু the dreamers of the day, মানে যারা দিনের বেলায় স্বপ্ন দেখে, আর ডেঞ্জারাস পিপল, তারা হচ্ছে কি ডেঞ্জারাস পিপল। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা তথ্য। সেই ডে ড্রিমার্স যারা দিনের বেলা যারা স্বপ্ন দেখে এদেরকে কি বলছে, ডেঞ্জারাস। এই তথ্য দিয়ে কিন্তু পরীক্ষায় কোশ্চেন থাকতে পারে, ঠিক আছে। এরপর বলছে ফর, এখানে দেখেন এই ফরটা কিন্তু প্রিপোজিশন ফর না, দেখেন নাম্বারিং দিয়ে দেয়া আছে সেভেন, সেভেন নাম্বার। এটা কি আমরা একটু দেখে নিই। দেখেন এখানে লেখা আছে চমৎকারভাবে যে ফরটা হচ্ছে একটা কি কনজাংশন। আপনারা জানেন যে কোঅর্ডিনেট কনজাংশন হিসেবেও কিন্তু ফরটা ইউজ হতে পারে। তো ফরের পরে যখন সাবজেক্ট থাকে এবং ভার্ব থাকে, সেই ফরটা আসলে প্রিপোজিশন না, সেই ফরটা কি হয়ে যায়, কনজাংশন হয়ে যায়। তাহলে এখানে যেটা বলতেছে, এখানে ফর অর্থ বোঝাচ্ছে হচ্ছে বিকজের অর্থ দিচ্ছে, ঠিক আছে। এখানে কিন্তু ফর অর্থ জন্য না বুঝিয়ে ফরের অর্থ because. এখানে বলছে যে ফর কারণ they dream their dreams with open eyes, তারা তাদের স্বপ্ন দেখে খোলা চোখে, মানে রাতে ঘুমিয়ে ঘুমিয়ে চোখ বুজে স্বপ্ন দেখে না, তারা খোলা চোখে স্বপ্ন দেখে। And make them come true, এবং সেই স্বপ্নগুলোকে কি করে, সত্যে বাস্তবায়িত করে। এটা একটা চমৎকার এক্সাম্পল যেটা আমরা বলতে পারি, সেটা হচ্ছে আমাদের এই যে জেনারেশন জেড, যাদের নেতৃত্বে পাঁচই আগস্টে আমরা যে স্বপ্ন বাস্তবায়ন করলাম, তো এই যে ডে ড্রিমার্স যারা আছে এদের কথা বলা হয়েছে কোন স্ট্যান্জাতে, দ্বিতীয় স্ট্যান্জাতে, এবং নাইট ড্রিমস ড্রিমার্সদের কথা বলা হয়েছে প্রথম স্ট্যান্জাতে। তাহলে কয় ধরনের ড্রিমস ড্রিমার্স আমরা এখানে পেলাম? দুই ধরনের ড্রিমার্স পেলাম।
এরপরে আমরা গুরুত্বপূর্ণ যেটা পেলাম সেটা হচ্ছে কি ডে ড্রিমার্সদেরকে কবি কীরকম বলছে, ডেঞ্জারাস বলছে। এরপর আমরা যেটা গুরুত্বপূর্ণ গ্রামাটিক্যাল কিছু পয়েন্ট পেলাম সেটা হচ্ছে এখানে কেন বাই হলো, এখানে ভ্যানিটি নাউন কেন, এখানে ফর কনজাংশন কেন, ঠিক আছে। এই যে কিছু তথ্য পেলাম। আর একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আছে পার্টস অফ স্পিচ, সেটা হচ্ছে and make them come true. এই ট্রুটা আসলে কোন পার্ট অফ স্পিচ? ট্রুটা কিন্তু এখানে অ্যাডজেক্টিভ, এখানে কামটা হচ্ছে লিঙ্কিং ভার্ব হিসেবে কাজ করছে, ট্রুটা হচ্ছে অ্যাডজেক্টিভ। আপনারা দেখবেন টেক্সট প্যানাসিয়াতে এখানে এখানে কিন্তু দেয়া আছে যে এই যে পয়েন্ট করে দেয়া আছে যে ট্রুটা হচ্ছে কি অ্যাডজেক্টিভ। তাহলে দেখেন আমরা কিন্তু ছয় লাইনের কবিতাটা খুব চমৎকারভাবে বুঝে গেলাম। এখন এখান থেকে যদি হচ্ছে কোনো ইনফরমেটিভ কোশ্চেন আসে সেটা পারবো, ভোকাবুলারি বেস কোশ্চেন থাকলে পারবো, parts of speech base question থাকলেও পারবো। এবার রিটেনের জন্য তাহলে আপনি কি করবেন? রিটেনের জন্য যেটা আমাদের করা লাগবে সেটা হচ্ছে দেখেন প্রথমেই আমাদের এই কবিতাটার থিমটা পড়া লাগবে, যে থিমটা আপনার টেক্সট প্যানাসিয়ায় কবিতার নিচেই দেয়া আছে। থিমটা যদি মূল থিমটা আমরা জেনে যাই তাহলে এইটা থেকে অ্যানালিটিক্যাল কোশ্চেন যাই থাকুক না কেন আপনি খুব সহজে কিন্তু আনসার করতে পারবেন। যেমন আমরা একটু একবার যদি পড়ে নেই থিমটা এখানে কি আছে দেখেন, থিমটা হচ্ছে there are two different types of dreamers where some are day dreamers and others are night dreamers. মানে দুই ধরনের ড্রিমার্স আছে, যেখানে একটা হচ্ছে ডে ড্রিমার্স আর একটা হচ্ছে কি নাইট ড্রিমার্স। এই কথাই তো আমরা শিখলাম একটু আগে, তাই না? তারপর day dreamers are effective compare to night dreamers. Day ড্রিমার্সরা হচ্ছে রাতে যারা স্বপ্ন দেখে তাদের চাইতে বেশি কি effective, because they dream rationally, কারণ তারা যৌক্তিকভাবে স্বপ্ন দেখে, অ্যান্ড প্র্যাকটিক্যালি, এবং প্র্যাকটিক্যালি বাস্তবভাবে, while night dreamers dream in cloudy minds without, যেখানে নাকি রাতে যারা স্বপ্ন দেখে তারা হচ্ছে ক্লাউডি মাইন্ডস নিয়ে স্বপ্ন দেখে, মানে একটা ঘুমাচ্ছন্ন একটা মন নিয়ে স্বপ্ন দেখে, ওই স্বপ্নের সাথে বাস্তবতার কোনো সম্পর্ক নাই। Without striving to accomplish, accomplish মানে কি বাস্তবে পরিণত করা, ঠিক আছে, টু মেক রিয়েল, কোনো কিছুকে কি করা, বাস্তবে পরিণত করা। তো তারা যারা রাতে স্বপ্ন দেখে তারা বাস্তবে ওই স্বপ্নকে পরিণত করার কোনো ইচ্ছাই তাদের থাকে না, চেষ্টা তাদের থাকে না। স্ট্রাইভ মানে কি একটা এফোর্ট বলে, চেষ্টা। এরপর দেখেন day dreamers make their dreams come true but night dreamers do not. মানে দিবা স্বপ্ন যারা থাকে তারা তাদের স্বপ্নকে বাস্তবে পরিণত করে, কিন্তু রাতে যারা স্বপ্ন দেখে তারা এই কাজটা করে না। তাহলে দেখেন এখানে একটা বিষয় খেয়াল করা লাগবে, সেটা সেটা হচ্ছে ডে ড্রিমারের কিন্তু আরেকটা অর্থ আছে। ডে ড্রিমারের আরেকটা অর্থ হচ্ছে যে কল্পনা প্রবণ, যে হচ্ছে কল্পনা করতে পছন্দ করে। হ্যাঁ, আমরা বলি না দিবা স্বপ্ন দেখে। কবি কিন্তু এখানে ডে ড্রিমার কথাটাকে নেগেটিভ ওয়ার্ড বা নেগেটিভ সেন্স ইউজ করেনি, বরঞ্চ পজিটিভ ভাইব নিয়ে ইউজ করেছে, ঠিক আছে। তো কবির এই বিষয়টা বোঝা লাগবে। আমাদের এই থিমটা যদি জানা থাকে তাহলে যদি আমাদের ডাইরেক্ট কোশ্চেন আসে যে এই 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 কবিতার থিমটা লিখতে বলে, তাহলে আমরা তো হুবহু এটা দিয়ে দিতে পারতেছি। প্লাস হচ্ছে অ্যানালিটিক্যাল কোশ্চেন যদি আসে তাহলে এর বাইরে সম্ভব না, এইভাবেই আসবে যে দুই ধরনের কবি ড্রিমার্সদেরকে যে হচ্ছে কবি কী করেছে, তুলনা করেছে, সেটার বিষয়ে কিছু বলার জন্য বা লেখার জন্য পাঁচ পাঁচটা বাক্যে অথবা সংক্ষেপে লেখার জন্য। তো সেই ক্ষেত্রে থিম জানা থাকলে আমাদের এনাফ, এবং কবিতাটা বুঝেছি কিনা সেটা আপনারা একটু সামারির সাথে মিলিয়ে দেখতে পারেন যে সামারি দেখে কি বলেছে। অনেকে ভাবতে পারেন যে সামারি এবং থিমের মধ্যে স্যার পার্থক্য কি? অবশ্যই পার্থক্য আছে। সামারি হচ্ছে কবি কবি যা বলেছে তাই অল্প কথায় বলা হচ্ছে কি সামারি, আর থিম হচ্ছে কবি যা বলতে চেয়েছে, যা বুঝিয়েছে, সেটা হচ্ছে থিম। আমরা কি বুঝতে পেরেছি ব্যাপারটা? সামারি মানে হচ্ছে এখানে আমার কোনো কথা থাকবে না, সামারি হচ্ছে কবি যা বলেছে সেটা আমি অল্প কথায় বলবো, আর থিম মানে হচ্ছে কবি যা বোঝাতে চেয়েছে সেটা আমার বোঝার সাথে মিলিয়ে আমি উপস্থাপন করব, এটা হচ্ছে কি থিম। তাহলে দেখেন আমরা যদি সামারিটাও যদি জানা থাকে তাহলে আমরা চাইলে কিন্তু এখান থেকে ক্রিটিক্যাল কোশ্চেনে বিভিন্ন লাইন্স ইউজ করতে পারবো। দেখেন এখানে একই কথা কবি যা বলেছে সেই কথাগুলোই বলা আছে। এরপরে দেখেন আমাদের এই কবিতা থেকে আর কি কি ইনফরমেটিভ কোশ্চেন্স থাকতে পারে, কোন ইনফরমেশনগুলো আপনার জানা দরকার, ওই তথ্যগুলো এখানে সন্নিবেশ করা আছে। যেমন আমরা কিছু দেখি, যেমন দেখেন D H Lawrence was an English novelist, যেটা প্রথমে এটা কিন্তু টেক্সট থেকেই নেয়া, মূলত আমাদের টেক্সটে দেয়া আছে এবং টেক্সটের এই জায়গাগুলো থেকে মাঝে মধ্যে কোশ্চেন থাকে। সে কিন্তু শুধু পোয়েট ছিল না, একই সাথে নভেলিস্ট ছিল এবং এসেইস্ট, যার বাংলা হচ্ছে কি প্রাবন্ধিক, তাই না, যে প্রবন্ধ লেখে। তাহলে এখানে একটা তথ্য পেলাম। তারপর দেখেন the theme of the poem is the necessity of one's having dreams and visions in one's life. তাহলে এখানে আরেকটা তথ্য আমরা পেয়ে যাচ্ছি। দেখেন যে যদি আমাদের এরকম এমসিকিউ কোশ্চেন আসে, আসলে আসলেও আসতে পারে যে এই কবিতাটার থিমটা কি ছিল। দেখেন থিমটা হচ্ছে one's having dreams and visions in one's life, যে একজন মানুষের যে হচ্ছে স্বপ্ন থাকা জরুরি সেটা নিয়ে। এরপর দেখেন here day dreamers mean the dreamers who try hard to make the dreams come true. এই লাইনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশনটা। ওই যে আমি যেটা একটু আগে আপনাদেরকে সহজে বুঝিয়ে বলার চেষ্টা করলাম যে ডে ড্রিমার্স বলতে কিন্তু এখানে যে দিবা স্বপ্ন দেখে, অলিক কল্পনা করে যারা, তাদেরকে বোঝাচ্ছে না। ডে ড্রিমার্স বলতে তাদেরকে বোঝাচ্ছে যারা তাদের স্বপ্নকে কি করে, বাস্তবায়িত করার চেষ্টা করে। মানে যেই স্বপ্ন এপিজে আব্দুল কালাম আজাদ যেটা বলেছিলেন যে যে স্বপ্ন মানুষ ঘুমিয়ে দেখে সেটা আসলে স্বপ্ন না, যে স্বপ্ন আপনাকে ঘুমোতে দেয় না সেটাই মূলত কে স্বপ্ন। তার মানে ওই আব্দুল কালাম আজাদের ওই কথা অনুযায়ী এখানে লরেন্সের যে ডি ড্রিমার্স ডে ড্রিমার্স তাদেরকেই সে আসলে বলেছিলেন। এরপর দেখেন যেটা যে who dream with open eyes, এটা একটা কোশ্চেন থাকতে পারে, ঠিক আছে। আমাদের এই কি পয়েন্টসের তথ্যগুলো কিন্তু সব টেক্সট থেকেই নেয়া, যে যেহেতু টেক্সট থেকে নেয়া কাজে আমাদের এখান থেকে কমন পড়ে এবং পড়ার সম্ভাবনা অনেক বেশি। তাহলে কারা ওপেন আইসতে ওপেন আইস দিয়ে স্বপ্ন দেখে? ডে ড্রিমার্সরা। এরপর দেখেন how are the day dreamers, খুবই গুরুত্বপূর্ণ তথ্য। ডে ড্রিমার্সরা হচ্ছে কি ডেঞ্জারাস। তারপর এখানে Lawrence discusses here two types of dreamers, দুই ধরনের ড্রিমারদের কথা বলে, সেটা আমরা আগেও জেনেছি, এখানে রিভিশন হয়ে গেল। এরপর দেখেন বলেছে what is the meaning of dreaming with open eyes, question থাকতে পারে আমাদের যে খোলা চোখে স্বপ্ন দেখা মানে কি। খোলা চোখে স্বপ্ন দেখা মানে হচ্ছে to dream to make it come true, মানে খোলা চোখে স্বপ্ন দেখা মানে হচ্ছে এমনভাবে স্বপ্ন দেখা স্বপ্নকে বাস্তবে পরিণত করার চেষ্টা করা। আচ্ছা, এরপরে আমরা এখন একটু দেখি যে আমরা যে কবিতাটা পড়লাম, পার্টস অফ স্পিচ বুঝলাম, থিম বুঝলাম, সামারি বুঝলাম, ঠিক আছে, কি পয়েন্টসগুলো জানলাম। এখন এখান থেকে কোশ্চেন আসলে আমরা পারবো কিনা আমরা একটু দেখি। এখানে টেক্সট প্যানাসিয়াতে আমাদের এই এই ড্রিমস থেকে প্রায় বাইশটার মতো কোশ্চেন দেওয়া আছে। আপনাদের জন্য আজকে ক্লাস আমি বাইশটা কোশ্চেন নিয়ে আসি নাই, জাস্ট এখানে সাতটা কোশ্চেন আমরা দেখব যে আমরা পারি কিনা। দেখেন, number one, all people dream but not equally, who wrote the line? এটা কিন্তু এক্স কোশ্চেন, কোনো একটা ইউনিভার্সিটিতে আসছিল এর আগে। তাহলে এটা তো খুব সহজেই বোঝা যাচ্ছে যে এই কবিতাটা লিখছে কে। আমরা তো একটু আগে শিখলাম যে লরেন্স হচ্ছে এটার লেখক। এরপর দেখেন দুই নম্বরে, who are the dangerous people? আমি জানি যে আপনারা কোশ্চেন পড়ার আগে কিন্তু আনসারটা চলে আসে, তাই না? কারা ডেঞ্জারাস পিপল? তো কয়েকবার কথা হইলো এটা, কারা মূলত ডেঞ্জারাস পিপল? ডে ড্রিমার্সরা। ওকে, এরপর দেখেন all people dream, here dream, এখানে ড্রিমটা কি, কোন পার্ট অফ স্পিচ? এটাও কিন্তু আমরা শিখেছি যে ওইখানে নাম্বারিং করা ছিল, যেহেতু সাবজেক্টের পরে আছে কাজে এটা অবশ্যই ভার্ব, তাহলে এটার আনসার হবে সি। এরপর দেখেন those who dream dash night in the dusty recesses of their mind, এটা কে পারবেন না বলেন তো? এটা এটা নিয়ে তো আমরা প্রথমে অনেকক্ষণ কথা বললাম, তাই না, এবং ব্যাখ্যাও আলোচনা করলাম। আশা করি সবাই পারবেন। এটার আনসারটা কী হবে? বাই, তাই না? তো যারা কিন্তু আসলে কবিতাটা ভালোভাবে খেয়াল করে পড়বো না, গ্রামার পয়েন্টটা যারা বুঝবো না, তারা কিন্তু এই কোশ্চেনে ভুল করে আসতে পারি, ঠিক আছে? বাট আশা করা যায় এই ক্লাসটা যারা দেখতেছেন তারা আর এই ভুল করবেন না ইনশাল্লাহ। পাঁচ নাম্বার কোশ্চেনটা যদি আসি, who dream with open eyes, কারা খোলা চোখে স্বপ্ন দেখে? ডে ড্রিমার্সরা। কোথায় ডে ড্রিমার্স? এখানে দেখেন ডে ড্রিমার্স অপশনটা আছে। আচ্ছা, এরপরে দেখেন ছয় নম্বরে it was vanity, here the word vanity কি? এটাও কিন্তু আমরা খুব ভালোভাবে আলোচনা করেছি যে এইখানে ভ্যানিটিটা মূলত হচ্ছে কি নাউন, তাই না? বিভার্বের পরে কমপ্লিমেন্ট হিসেবে নাউনও বসতে পারে। এরপর দেখেন একটা খুব গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন যেটা আমাদের ওই কবিতার শুরুতে টেক্সটে ছিল যে poets are the dreamers, it was told by, যে কবিদেরকে স্বপ্নবাজ বলেছে, স্বপ্নদ্রষ্টা বলেছে, এই কথাটা আসলে কে বলেছে? এটা আপনার টেক্সট বুকে লেখা আছে ওই কবিতার আগে যে এই কথাটা বলেছে আসলে একজন রোমান্টিক পোয়েট উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ তথ্য, পরীক্ষা আসতে পারে, ঠিক আছে? তো এরকম আরও প্রায় হচ্ছে আরও পনেরোটা কোশ্চেন আছে। তো আমরা যদি ছয় লাইনের একটা কবিতা থেকে বাইশটা কোশ্চেন প্র্যাকটিস করে ফেলি, আশা করা যায় যে এর বাইরে থেকে কোশ্চেন ইনশাল্লাহ করা সম্ভব না, অবশ্যই আপনার কমন পড়বে। আচ্ছা, এরপরে দেখেন আমাদের টেক্সচুয়াল এক্সারসাইজ থেকে কিন্তু কোশ্চেন থাকে। আমি আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। জাস্ট এটা হচ্ছে আমাদের যে টেক্সট বুকটা থাকে, টেক্সট বুকের কবিতার নিচে যে এক্সারসাইজ অংশগুলো থাকে, সেই এক্সারসাইজ অংশগুলোর প্রত্যেকটার কিন্তু সমাধান টেক্সট প্যানাসিয়াতে দিয়ে দেওয়া হয়েছে। আপনাদের এটার জন্য হচ্ছে ডিকশনারি সার্চ করার দরকার নাই, বা এটার জন্য হচ্ছে যেমন সেন্টেন্স মেকিং আমাদের কিন্তু রিটেনে থাকে, তাই না? তো সেন্টেন্স মেকিং অংশটাও কিন্তু এখানে দেয়া আছে এবং পার্টস অফ স্পিচ অংশ, এক কথা ইচ অ্যান্ড এভরিথিং এক্সারসাইজে যা যা লাগে মূলত ভর্তি পরীক্ষায় এবং একাডেমিক লেভেলে যা যা লাগে তার সব কিছু কিন্তু এখানে দেয়া আছে চমৎকারভাবে। কাজে এখান থেকে আপনি সলভ করে নিলে আপনার প্রিপারেশনটা একটা কবিতার উপর একদম হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট একটা প্রিপারেশন হয়ে যাচ্ছে, যার বাইরে কোশ্চেন করা সম্ভব না। এবং যেখান থেকে যদি এই কবিতা থেকে যদি একটা কোশ্চেনও আসে সে একটা আপনি পারবেন, যদি পাঁচটা আসে পাঁচটাও ইনশাল্লাহ আপনি পারবেন, ঠিক আছে? যেমন এখানে দেখেন কিছু ফ্রেজ দেয়া আছে, ফ্রেজের বাংলা অর্থ দেয়া আছে, সাথে ইংলিশ যেটা টেক্সটে দেয়া আছে সেটাও দেয়া আছে। এরপর পার্টস অফ স্পিচের জন্য কিছু দেয়া আছে, দেখেন আমরা এগুলো দেখেছি, ভ্যানিটি যে নাউন, ঠিক আছে, ট্রু কি, এগুলো সব দেখেছি। এরপর দেখেন কলাম এ কলাম বি দেয়া আছে, এটা একাডেমিকের জন্য মূলত লাগে, অ্যাডমিশনে খুব একটা লাগে না। তারপরে হচ্ছে আমরা যারা রিস্ক নিতে চাই না, পরিপূর্ণ প্রিপারেশন রাখতে চাই, তাদের জন্য পড়ে রাখাটা বেটার। তো আশা করা যায় যে হচ্ছে আমরা আজকে যে এই শর্ট ক্লাসে একটা কবিতা নিয়ে আলোচনা করলাম, এই কবিতা থেকে যদি ঢাকা ইউনিভার্সিটি সহ অন্য যেই কোনো ইউনিভার্সিটি যেখান থেকে যে কোশ্চেন করুক না কেন, ইনশাল্লাহ আপনারা আজকে যারা ক্লাস করেছেন তাদের কোনো কোশ্চেন মিস যাবে না। তো এরকম ইনশাল্লাহ রেগুলার আপনাদের ক্লাস হবে এবং অন্যান্য কবিতা নিয়ে, টেক্সটের অন্যান্য অধ্যায় নিয়ে টেক্সট প্যানাসিয়ার সাথে থাকুন, প্যানাসিয়া পাবলিকেশনের সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।